নমস্কার। আজ শুভ রথযাত্রা। যারা আমাদের শ্রোতা বা যারা শুনছেন প্রত্যেককে এই শুভ রথযাত্রার শুভেচ্ছা এবং প্রণাম জানাই। আজকে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা এই তিনজন রথে চড়েছেন। আমরা এই রথযাত্রার সঙ্গী হয়েছি। যেখান থেকেই রথ ছেড়েছে বা ভগবান রথে চড়েছেন, সেইখান থেকে রথ গিয়েছে মাসির বাড়িতে। যেমন মাহেশের রথ ছেড়ে একজন মাসির বাড়ি গিয়েছেন, মায়াপুরের রথ ছেড়ে মাসির বাড়ি গিয়েছেন। কিন্তু এই যে প্রথা, এই প্রথাটি শুরু হয়েছিল পুরীতে, শ্রীক্ষেত্র পুরীতে। ফলে এই যে জগন্নাথের মাসি আসলে কে, জগন্নাথের মাসির বাড়ি কেমন, তিনি কেন প্রতি বছরই মাসির বাড়ি যান, এই বিষয়টা আজকে আমরা জেনে নেব। আমরা এই যে আলোচনা, এই আলোচনা সীমাবদ্ধ রাখবো পুরীর ক্ষেত্রেই। একমাত্র পুরীরই মাসির বাড়ির কথা আমরা বলবো, যেহেতু সেইখানেই এই প্রথার প্রচলন হয়েছিল। এই যে রথে চড়ে, আজকে পুরীর রথে চড়ে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তিনজনই সেই শ্রীক্ষেত্র থেকে 3 কিলোমিটার দূরে মাসির বাড়ি গিয়েছেন। কিন্তু কে তাদের মাসি? কেন বছরে 7 দিন তারা মাসির বাড়িতে থাকেন এবং সেখানে তাদেরকে আপ্যায়িত করা হয়? এই মাসি হলেন প্রভু জগন্নাথের মাসি দেবী গুন্ডিচা। পুরীর যে রাজপথ, সেই রাজপথের দুই প্রান্তে এই দুটি মন্দির অবস্থিত এবং সারা বছরই সেখানে বিভিন্ন দর্শনার্থীদের ভিড় হয়। এক প্রান্তে হচ্ছে প্রভু জগন্নাথের শ্রীক্ষেত্র, অন্যদিকে হচ্ছে গুন্ডিচা মন্দির। এই গুন্ডিচাই জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মাসি বলে পরিচিত। কিন্তু গুন্ডিচা মন্দিরে প্রভু কেন বেড়াতে আসেন, এই নিয়ে বহুল লোককাহিনী প্রচলিত আছে। কিন্তু তার মধ্যে থেকে আমরা আজকে বিশেষভাবে প্রচলিত একটি কাহিনী শুনে নেব। রাজা ইন্দ্রদ্যুম্ন, তার কথা এর আগে আপনাদেরকে জানিয়েছি, যিনি এই জগন্নাথের মন্দির স্থাপন করেছিলেন এবং যিনি স্বপ্নের আদেশে এই প্রভুকে এই মন্দিরে স্থাপন করেছিলেন, অধিষ্ঠান করিয়েছিলেন। তা সেই ইন্দ্রদ্যুম্নর কথা আপনারা জানেন। সেই রাজা ইন্দ্রদ্যুম্ন ও তার স্ত্রীর কথা আজকে আমরা একটু জেনে নিলেই বুঝে নিতে পারবো দেবী গুন্ডিচা আসলে কে? এই আবারও বলি, এটি হচ্ছে একটি প্রচলিত কাহিনী। এই রাজার স্ত্রী নামই ছিল হচ্ছে গুন্ডিচা। তাকে উদ্দেশ্য করেই এই মন্দির তৈরি করা হয়েছিল বলে মনে করেন অনেকে। কথিত আছে যে স্বয়ং বিশ্বকর্মা সেই বৃদ্ধ কারিগরের রূপ ধরে যখন বন্ধ ঘরে জগন্নাথের মূর্তি তৈরি করছিলেন, তখন এই গুন্ডিচা দেবী কোনোভাবে তা দেখে ফেলেন এবং সেই অর্ধসমাপ্ত মূর্তি দেখেই তিনি মোহিত হয়ে রাজাকে অনুরোধ করেন আরও একটি মন্দির নির্মাণের জন্য। এমনটা শোনা যায় যে রানী গুন্ডিচাই প্রথম রথযাত্রার প্রচলন করে বছরে নির্দিষ্ট সময়ে জগন্নাথের সেবার অবকাশ পেতে চান। তার কথা মতন তৈরি হয় এই গুন্ডিচা মন্দির। এবার এইটার যে খুব একটা তথ্য রয়েছে তা নয়, প্রচলিত কাহিনী, তার তথ্য অনেক সময় থাকে না। আবার আরো একটি কাহিনী বলছে বা লোককথা বলছে যে প্রভু জগন্নাথ গুন্ডিচা দেবীর মন্দির দেখে প্রসন্ন হয়েছিলেন, তাই বছরে 7 দিন ধরে এখানে কাটিয়ে যাওয়ার কথা তিনি গুন্ডিচা দেবীকে দিয়েছিলেন। সেই থেকেই নাকি রথযাত্রা এবং প্রভুর গুন্ডিচা মন্দিরে 7 দিন কাটানোর প্রচলন হয়েছে। এছাড়াও পুরীর সেই গুন্ডিচা মন্দিরকে ঘিরে রয়েছে বেশ কিছু লোকশ্রুতি, যে কথা আমরা আগেই উল্লেখ করেছি। অনেকে মনে করেন যে এই মন্দির আসলে স্থানীয় এক দেবীর মন্দির, তার নাম ছিল গুন্ডিচা এবং মনে করা হয় এই গুন্ডিচা আসলে দেবী দুর্গারই আরো একটি রূপ। ওড়িয়া ভাষায় গুটি বসন্ত রোগকে আসলে গুন্ডি বলে, আর এই দেবী হচ্ছেন সেই গুটি রোগ, গুন্ডি রোগ, সেই গুন্ডি রোগের নিরাময়ের দেবী, আর তাই জন্যই তাকে বলা হয় গুন্ডিচা। আর একেই কৃষ্ণ জগন্নাথের মাসি হিসেবে অভিহিত করা হয়। এবার এই যে মন্দির, আপনারা যারা গিয়েছেন তারা দেখেছেন মন্দিরটির চারিদিকে সুন্দর বাগান দিয়ে ঘেরা। অনেকে কি হয় তাই জন্য বলেন যে জগন্নাথ, এই মন্দিরকে জগন্নাথের বাগান বাড়িও বলেন। হালকা ধূসর বেলে পাথর দিয়ে তৈরি এই মন্দির। আর এই মন্দিরে আপনারা যদি যান তাহলে দেখবেন কলিঙ্গ স্থাপত্য যে তার উৎকৃষ্ট নিদর্শন এখানে গেলে আপনারা দেখতে পারবেন। এই মন্দিরের চারটি অংশ, একেবারে অন্দর হচ্ছে গর্ভগৃহ, যেখানে রথের সময় প্রভু যখন মাসির বাড়িতে আসেন তখন সেখানটায় তাকে অবস্থান করানো হয়। আর বাইরে হচ্ছে সমাবেশ দালান ও নাট মন্দির। এছাড়া আরো একটি ভোগ মণ্ডপ রয়েছে। আর বাগান দিয়ে ঘেরা এই মন্দিরের চারিদিকে উঁচু পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে। এছাড়াও মন্দিরে দুখানা দরজা রয়েছে। পশ্চিম প্রান্তে একটি বিশাল দরজা, এই দরজা দিয়েই জগন্নাথ মূর্তি রথ থেকে নেমে গুন্ডিচা মন্দিরে প্রবেশ করেন। আর ঠিক উল্টো দিকে আরেকটি দরজা রয়েছে। পূর্ব দিকের ওই যে দরজা, ওই দরজা দিয়ে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা এই তিনজনকে রথে তোলা হয় যখন তারা ফিরে যায়। এবার এখানে তো প্রভু 7 দিন থাকেন, এই 7 দিন এখানে সে কি করেন? বলা হয় যে এই 7 দিন তিনি এখানটায় লীলা কীর্তন করেন। তিনি তো কৃষ্ণেরই আরেকটি রূপ, তা ফলে লীলা তাকে করতেই হবে। সেই 7 দিন ধরে প্রভু এখানে অবসর যাপন করেন এবং তাই এটিকে লীলাক্ষেত্র বলা হয়। 7 দিন ধরে প্রভু সেই জগন্নাথের জন্য এখানে একাধিক উৎসবের আয়োজন করা হয় এবং এই 7 দিন দেবী লক্ষ্মীর সঙ্গে প্রভু কিন্তু সরাসরি থাকে না, কেননা এই সময় তিনি গোপীদের সঙ্গে লীলায় মত্ত হয়। আর এতে লক্ষ্মীর অভিমান হয়। লক্ষ্মী এই সময় আসেন, কিন্তু দূর থেকে তিনি দেখেন, ভিতরে প্রবেশ করতে পারেন না। একদিন লক্ষ্মীকে নিয়ে আসা হয়, তাই জন্য তিনি রেগে গিয়ে রথের একটি কাঠ তিনি ভেঙে দেন। এবং এই প্রথাগুলি দীর্ঘদিন ধরে চলে আসছে। এবার এই যে গোপীদের সঙ্গে তিনি এখানে মত্ত হলেন, এতে লক্ষ্মী রেগে গেলেন, তিনি আহত হলেন, তার অভিমান হলো। তাই জন্য খুব সুন্দর শুনুন এই জায়গাটা, যার খেসারত দিতে শ্রীমন্দিরে ফেরার সময় জগন্নাথ লক্ষ্মীর মানভঞ্জনের জন্য রসগোল্লা নিয়ে যান। তাই এমনই সব লোককথা রয়েছে আমাদের এই গুন্ডিচা মন্দিরকে ঘিরে। আপনারা যখন যাবেন এই মাসির বাড়ি অবশ্যই দর্শন করবেন, যেখানে প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা অবস্থান করেন 7 দিন। এবং প্রভু জগন্নাথ এখানে তার গোপীদের সঙ্গে লীলা খেলায় মত্ত থাকে। আশা করি খুব সংক্ষিপ্ত আমাদের এই পর্ব আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন আর শেয়ার করুন, একটু মন্তব্য করুন, জগন্নাথকে একটু, প্রভু জগন্নাথকে একটু প্রণাম জানিয়ে যান। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন আজকে যারা প্রথমবার শুনছেন। তার কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এই সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি। আর আপনি যদি সাবস্ক্রাইবার হন তাহলে আমাদের এই যে কাজকর্ম যা করছি তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করে আবার আগামীকাল আমরা কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলবো। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দ।